আসসালামু আলাইকুম। এক ভাই জানতে চাইছেন আপনার পোল্যান্ড এবং মানে ইউরোপের অন্যান্য দেশে আত্মীয় স্বজন থাকলে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু? আপনার সেই প্রশ্নের আলোকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাকে কথাগুলো বলবো, যেহেতু আমি এই সেক্টর নিয়ে কাজ করি এবং আমি দীর্ঘদিন ধরে এই দেশগুলো নিয়ে কাজ করি। আমি বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কথাগুলো বলতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে ভাই, পোল্যান্ড বা অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে অথবা নন সেনজেনভুক্ত দেশগুলোতে আপনার আত্মীয় স্বজন যদি থেকে থাকে, সে যদি আপনাকে ওয়ার্ক পারমিট দেয়, সেই ওয়ার্ক পারমিট একশো ভাগ জেনুইন হবে বা একশো ভাগ জেনুইন হইলেও আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন এটার নিশ্চয়তা বহন করে না। সেটা এখন আপনি বাংলাদেশে অবস্থানরত কোনো এজেন্সি থেকে ওয়ার্ক পারমিট এনে আপনি ট্রাই করেন, অথবা আপনার ওইখানেই আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজন আপনাকে ওয়ার্ক পারমিট দিয়েছে, সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি ট্রাই করেন, কথা সেম টু সেম। কারণ এজেন্সি হোক আর আপনার আত্মীয় স্বজন হোক, যেই আপনাকে ওয়ার্ক পারমিটটি দিক, উনি কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশের ভিসার নিশ্চয়তা বহন করতে পারবে না। কারণ ইউরোপের ভিসাগুলো দিবে এজেন্সি, সরি এম্বাসি। আপনার এজেন্সি ওয়ার্ক পারমিট নিয়ে আসলো, যেই প্রক্রিয়ায় যেই প্রসিজারগুলো মেনে আপনাকে এম্বাসিতে ফেস করাবে, ঠিক আপনার ওখানকার আত্মীয় স্বজন কেউ থাকলেও উনি ওয়ার্ক পারমিট দিল, ঠিক একই অবস্থা, ওই প্রসিজারেই কিন্তু আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এখন ভিসা দেওয়া না দেওয়া কিন্তু এম্বাসির হাতে। সো যারা এই চিন্তা ভাবনা করতেছেন যে আমার অমুক আত্মীয় অমুক দেশে আছে, সে ওখান থেকে আমাকে ওয়ার্ক পারমিট পাঠাইছে, আমার ভিসা হওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে বা নিশ্চয়তা থাকবে বেশি, আসলে তা নয়। বিশেষ করে আপনার সেনজেনভুক্ত দেশগুলোতে, বিশেষ করে আপনারা যারা পোল্যান্ডের জন্য ট্রাই করবেন, লিথুনিয়ার জন্য ট্রাই করবেন, আপনারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করবেন, আপনারা হাঙ্গেরির জন্য ট্রাই করবেন, আপনারা স্পেন, পর্তুগাল এই সকল দেশের জন্য ট্রাই করবেন, আপনারা এই সকল দেশের প্রিভিয়াস এম্বাসির ভিসা দেওয়ার রেশিওটা জেনে তারপর আপনারা সামনের দিকে অগ্রসর হবেন। কারণ কি, এই সকল দেশে কোনো কারণে যদি আপনার ভিসা না হয়, আপনাকে এজেন্সি বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, ওনারা কিন্তু প্রতিনিয়ত আপডেট কিন্তু চেঞ্জ হয়। ওনারা আপনাদেরকে মেইন আপডেটগুলো আপনাকে আপনাদেরকে বলবে না, আপনাকে ইনিয়ে বিনিয়ে আপনাকে কিন্তু সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট কিছু টাকা পয়সা নিয়ে আপনাকে কিন্তু রাজি করে ফেলবে। রাজি করার পরে কিন্তু যখন পরবর্তী ধাপে আপনি এম্বাসি ফেস করতে যাবেন, তখন কিন্তু কিছু কিছু ইস্যু এসে দাঁড়াই যাবে, যেমন এম্বাসি ফির ইস্যুটা, ইন্স্যুরেন্স ইস্যুটা, ইন্ডিয়া আসা যাওয়া থাকা খাওয়ার খরচের ইস্যুটা, বা ইন্ডিয়া না গেলেও বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট ডেট কেনার যে একটা বাণিজ্য চলে সেই ইস্যুটা এখন, বা ইন্ডিয়া থেকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার বাণিজ্যের ইস্যুটা, এই ইস্যুগুলো সামনে এসে দাঁড়িয়ে যাবে। তখন কিন্তু আপনি আর আগে পিছিয়ে না ভেবে আপনি যখন যে ইস্যু আসবে এটা রিকভার করার জন্য আপনি কিন্তু হামে হা মিলিয়ে আপনি কিন্তু এম্বাসি পর্যন্ত পৌঁছায় যাবেন। কারণ একটা ওয়ার্ক পারমিট যেহেতু চলে আসছে, ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু কতটুকু কিন্তু ওনারা বলবে না, না বলে আপনাকে কিন্তু এম্বাসি পর্যন্ত, আপনিও চাইবেন এম্বাসি পর্যন্ত দাঁড়াইতে। এখন এম্বাসিতে গিয়ে আপনার এক হাজার লোকের মধ্যে একশো লোকে ভিসা পাচ্ছে, বা একশো লোকের মধ্যে আপনার নব্বই জন লোকে ভিসা পাচ্ছে না, দশজন লোকে ভিসা পাচ্ছে, বাকি নব্বই জন যারা ভিসা পাবে না তাদের কিন্তু মাঝখান থেকে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা নাই হয়ে যাবে। আর এই জিনিসটা কিন্তু আপনি পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনাকে আপনার ওই সেই আত্মীয় বলবে না, ইউরোপে অবস্থানরত আত্মীয়, অথবা উনি জানলেও বলবে না, অথবা উনি এটা এটা সম্পর্কে জানেই না, অথবা কোনো এজেন্সিও কিন্তু আপনাকে এভাবে ভেঙে বলবে না। ফলশ্রুতিতে কি হবে, ভিসা হইলে আলহামদুলিল্লাহ গুড, না হইলে কিন্তু আপনার মাঝখান থেকে মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা নাই হয়ে যাবে। তখন আপনি হাই হুতাশ করবেন যে আপনি চার মাস, ছয় মাস বা দশ মাস পরে গিয়ে বা এক বছর পরে গিয়ে এম্বাসি ফেস করার পরে ভিসাও পাইলেন না, মাঝখান থেকে এক দেড় লাখ টাকা আপনার নাই হয়ে গেল। তো সেনজেনভুক্ত দেশগুলোতে আপনারা ট্রাই করার ক্ষেত্রে এই জিনিসগুলো চিন্তা ভাবনা করবেন। আর আপনারা যেটা বললেন, আপনার সেই প্রশ্নের উত্তরটা উত্তরটাই আমি আবার দিচ্ছি যে আপনার আত্মীয় স্বজন ওই ইউরোপে থাকুক আর আপনি ঢাকায় এজেন্সি থেকে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, সেম টু সেম কথা। কারণ এখানে কারোই সাধ্য নাই, কারোই ক্ষমতা নাই আপনাকে ভিসা পাইয়ে দেওয়ার। ওনারা আপনাকে ওয়ার্ক পারমিট এনে বৈধ প্রক্রিয়া সব কিছু ম্যানেজ করে এম্বাসি পর্যন্ত পৌঁছায় দেওয়ার ক্ষমতা ওনাদের আছে, ভিসা দেওয়ার ক্ষমতা ওনাদের নাই, ভিসা দিবে এম্বাসি। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ। সালামু আলাইকুম।